আজকে আমি আপনাদের দেখাবো স্মার্ট টিভিতে কীভাবে Facebook install করতে হয়।
Facebook অ্যাপসটি আপনাকে ডাউনলোড করার জন্য প্রথমে রিমোটের হোম বাটন প্রেস করে হোম পেজে আসতে হবে। তারপরে আপনাকে যেতে হবে অ্যাপ স্টোর, যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর উপরে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করার পরে এখানে আপনি লিখতে হবে Facebook. Facebook লিখে সার্চ করতে হবে। Facebook লিখে সার্চ করার পর Facebook আইকনটি আপনার স্ক্রিনে ভেসে উঠবে। তারপরে এটার উপরে ক্লিক করার পর ডাউনলোড অপশন আসবে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো ডাউনলোডে ক্লিক করার পরে আপনার ডাউনলোড শুরু হবে। হান্ড্রেড পারসেন্ট ডাউনলোড হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। হান্ড্রেড পারসেন্ট ডাউনলোড হওয়ার পর ইনস্টলের অপশন আসবে। ইনস্টলের অটোমেটিক ইনস্টলিং শুরু হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর ওপেন অপশন এবং আনইনস্টল অপশন আসবে। এখানে আপনাকে ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করার পর Facebook ওপেন হওয়ার জন্য একটু সময় নেবে, সে পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। ওপেন হয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাকে ওপেন সেটিংয়ে ক্লিক করতে হবে। ওপেন সেটিংয়ে ক্লিক করার পরে আপনাকে এটা পারমিশন অন করে দিতে হবে। তার জন্য আপনাকে পারমিশনে ক্লিক করতে হবে। পারমিশন ওকে করার পর আপনাকে এখানে যে Facebook অ্যাকাউন্ট আপনি এই টিভিতে লগ ইন করতে চান সেই ফেসবুকের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি একটা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, যেটা আমি এই টিভিতে Facebook ওপেন করব। তারপরে অ্যালাউ ডিনাই অপশন আবার আসবে, এখান থেকে আপনাকে এটাকে অ্যালাউ করে দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কীভাবে স্মার্ট টিভিতে Facebook install করতে হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। তো ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।